শোনা যায় না। আমাদের মাইকটা কই? আমাদের মাইকটা নিয়ে আসতে কোন। আমাদের মাইক কই?
হচ্ছে আপনাদের দাবিটা যৌক্তিক, সরকারও স্বীকার করেছে দাবিটা যৌক্তিক, নাকি? আমিও ব্যক্তিগত মনে করি, আমার চাকরি প্রায় 30 বছর চাকরি আমার, আমি ডেপুটি ডাইরেক্টর জেনারেল, আমি আপনাদের সাথে, আমি এই দাবির সাথে আমি অভিন্ন না, আমি এটার সাথে একমত, যৌক্তিক দাবি। এখন একটু বিষয় বলি, যেমন আপনারা কেউ আসছেন দিনাজপুর থেকে, কেউ কেউ আসছেন আপনার নীলফামারী থেকে, বিভিন্ন জায়গা থেকে আসছেন না? এই যে আসছেন, এটা আপনার সময় লাগছে না? আপনার গাড়িতে আসছেন বা বাসে আসতে সময় তো লাগছে, নাকি হুট করে আবার চলে আসতে পারছেন? আসতে সময় লাগছে না? এখন আপনি এই যে আপনারা যে বিষয়গুলো বলেছেন, এইটা তো একটু গভর্নমেন্টকে সময় দিতে হবে, সরকারকে সময় দিতে হবে না? এখানে আমাদের মহাপরিচালক মহোদয় যারা আছেন সকলে এটার সাথে কিন্তু কেউ বলে না যে আমরা মানি না, এটা কেউ বলছে? কেউ কেউ বলছে? সবাই বলেছে কি এটা যৌক্তিক, এই যৌক্তিক দাবিটা এটা বিবেচনা করা হবে এবং সেভাবে কার্যকর কিন্তু চলতেছে। সরকারের যে কোনো, আপনারা তো সবাই এখানে এম্বডিমেন্ট আনসার ছিলেন না আপনারা সবাই, নাকি সবাই তো ছিলেন? একটা প্রক্রিয়ার মধ্যে সবকিছু আপনারা হয়েছে না? তো এই যে দাবি দেওয়া করতেছেন, এটা তো একটা সিস্টেম আছে না একটা, নাকি সিস্টেম নাই? সিস্টেম আছে, আপনারা বলেন, আপনারাই বলেন সিস্টেম আছে না? এই সিস্টেমটা কিন্তু না মানলে কি হবে আপনি বলেন?
স্যার, জাতীয়করণের ঘোষণা দেন স্যার, তাহলেই তো হয়।
আচ্ছা, আপনাদের সময় দিতে হবে না আমাদেরকে? আচ্ছা শোনেন, আপনারা দেখেন, আপনাদের সাথে একটা প্রথম কি হলো প্রেস রিলিজ, জানেন এটা? এটা যে গভর্নমেন্ট যেটা এটা মোটামুটি গভর্নমেন্ট যেটাকে আপনাকে গভর্নমেন্ট এই দাবিটা প্রতি যে তারা সমর্থন জানিয়েছে, সেটাকে জানেন আপনারা? কেন প্রেস রিলিজ হয়েছে না একটা প্রেস রিলিজ হয়েছে, আপনারা দেখছেন? স্বরাষ্ট্র মন্ত্রণালয় থেকে একটা প্রেস রিলিজ হয়েছে, সেটা দেখছেন আপনারা?
স্যার, জাতীয়করণ ওখানে লেখা নাই, ওখানে জাতীয়করণ লেখা নাই।
কথা শোনেন। আচ্ছা, সেই শোনেন, সেই প্রেস রিলিজের পরে আজকে আর একটা যে মিটিং, একটা কমিটি হয়েছে, সেটা দেখছেন? আজকে একটা কমিটি, আপনারা শোনেন, ভুয়ো ভুয়ো বললে তো লাভ হবে না, ভুয়ো ভুয়ো বললে হবে, আমাকে ভুয়ো বলেন আপনার লাভ কি? আপনার লাভ হবে আমাকে ভুয়ো বললে? কথাটা শোনেন, সেটা হলো স্বরাষ্ট্র মন্ত্রণালয় থেকে আজকে আবার একটা কমিটি হয়েছে, সেটা দেখছেন? দেখছেন সে কমিটিতে কি বলা আছে বলেন? বলা আছে না কমিটিতে? কমিটি কি করবে? আপনাদের চারজন প্রতিনিধি নেবে সে কমিটিতে, বলছেন আপনার চারজন প্রতিনিধি নেবে নাকি বলছে? সে কমিটিকে দেখছেন, কমিটি চিঠিটা দেখছেন? আচ্ছা শোনেন, আপনারা যদি ভুয়ো ভুয়ো বলেন আমাকে লাভ কি আপনাদের বলেন? তাহলে লাভ হবে কিছু? তাহলে কি সমাধান হবে? হবে না। প্রথমত হচ্ছে আমি সবার জন্য বলি যে আপনাদের যে দাবিটা, এটা যৌক্তিক দাবি, এটার সাথে আমরা সবাই একমত, সরকারও একমত, ঠিক আছে? Number one. Number two হচ্ছে আপনারা যে এই দেখেন, আপনারা অনেক দূর থেকে আসেন, কেউ আসছেন আপনার দিনাজপুর থেকে, কেউ নীলফামারী থেকে, কেউ লালমনিরহাট থেকে, আপনি হুট করে আসতে পারছেন? আপনাদের গাড়িতে আসতে হয়েছে, সময় লাগছে, এই যে হাজারো কষ্ট হয়েছে না?
কিন্তু আমাদের দাবি একটা পিছাও না, পিছাও পিছাও, এ ভিডিও করে।
শুনেন, আমার কথাটা যদি না শুনতে দেন তাহলে লাভ কি হবে?
পিছাও না, পিছাও।
আচ্ছা, আমি আপনাদের বিষয়টা সব জানি, ঠিক আছে, আমি সব জানি। এখন একটু শোনেন, এখন আজকে একটা কমিটি দেখছেন, একটা কমিটি হয়েছে না একটা, সেই কমিটিতে আপনাদের প্রতিনিধি আছে না? আছে। সেই কমিটিকে কি বলা হয়েছে? কমিটি বলা হয়েছে আপনাদের বিষয় দপ্তর তো সিদ্ধান্ত নিয়েছে এবং আপনাদের বলছে না যে সামনে আর হবে না, কোনো আনসার নিয়োগ করা হবে না, বলছে না এটা? দেখেছেন এটা যে কোনো রেস্টুরেন্ট থাকবে না বলছে এটা? দেখছেন কমিটিতে বলছে তো নাকি? দেখেন চিঠি দেখছেন? দেখছেন? তার মানে কি রেস্ট টাইম নাই, তার মানে আপনি তো আসেনি, আপনাকে তো বাদ দিচ্ছি না, বাদ দিচ্ছি আপনাকে, বাদ দিচ্ছি না। এখন
জাতীয়করণের প্রেস রিলিজ দিতে হবে।
আপনাদের একটা কথা দিতে হবে স্যার, জাতীয়করণের কোনো ওখানে না যাওয়া পর্যন্ত আমাদের কোনো প্রত্যাহার করা হবে না স্যার। এটা আমি আপনাদের
আপনাদের
প্রত্যাহার করা হচ্ছে না তো? হচ্ছে। শোনেন, এই আমার রেঞ্জে কোথায়? কোথায় কোথায়? এই রংপুর জেলায় কোন আনসার অগ্নিকম অপত্যার হয় নাই।
স্যার, আমাদের আত্মীয়করণের মেসেজটা কেন দেওয়া হলো? আমরা এটা জবাব চাই। আত্মীয়করণের মেসেজটা কেন দেওয়া হলো? আমরা চাইছি জাতীয়করণ, আমাদের আত্মীয়করণের মেসেজটা কেন দেওয়া হলো স্যার? আমাদের স্যার, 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 আমাদের মনে না অনেক যন্ত্রণা, আর সান্ত্বনা দিয়ে কাজ হবে না, আর সান্ত্বনা দিয়ে কাজ হবে না, আমাদের মনে অনেক যন্ত্রণা।
যৌক্তিক দাবি সবাই বলে, তাহলে হয় না কেন? যৌক্তিক দাবি সবাই বলে, তাহলে হয় না কেন?
আমরা চাই শুধু জাতীয়করণ, একটা কথা, আর কোনো কথা চাই না।
আমাদের কথা হচ্ছে জাতীয়করণ প্রজ্ঞাপন জারি করতে হবে।
100% আর কোনো নাটক নয়। আমাদের মনে অনেক যন্ত্রণা।
একটু পিছান পিছান পিছান।
আমরা প্রেস ক্লাবে চলে যাই, প্রেস ক্লাব।
বাংলা আছে, আপনি নিজের অবশ্যই অনেক খবর দেন। বুট পরি বসানো কি অবস্থা? বসে নাকি বুট পরি বসানো হয়?
ভিডিওটা আপনারা সবাই বেশি বেশি শেয়ার করে দিবেন। এই মুহূর্তে আমাদের সাথে কথা বলতেছেন উপমহাপরিচালক জিয়াউল স্যার।
লিখিত চাই, লিখিত চাই। মুখের কথা না, লিখিত চাই।
লিখিত চাই।
মুখের কথায় মানবো না রে, মুখের কথা মানবো না,
মুখের কথা নাই।
অনেক কিছু সান্ত্বনা,
মুখের কথা হবে না। প্রজ্ঞাপন দিতে হবে, প্রজ্ঞাপন আমাদেরকে, জাতীয়করণের প্রজ্ঞাপন দাঁড়িয়ে
বাঙ্গালে।
যেটা বলা লাগে বলেন, সাংবাদিক আছে, সাংবাদিক আছে, ভিডিওটা দাও, সামনে দাও।
থাক থাক, হইতেছে। সেকেন্ড তো বাসে না, সেকেন্ড বাঁচতেছে উপরে উপরে উপরে।
মানি না।
করে ফেলাইছে আমার সাংবাদিক ইয়াদ হচ্ছে।
এটা হবে না, আমরা প্রজ্ঞাপন চাই, জাতীয়করণের প্রজ্ঞাপন। মৌখিক কথা আমরা শুনবো না।
আমাদের এক দাবি।
কি বানাইছে?
আরে আসেন না কে সামনে, আপনারা সামনে থাকবেন, আমরা আছি, আসেন আসেন। এই ভাগ তো। এই মুখের কথা আমরা মানি না। এই 48 সাল থাকি শুনতে শুনতে রক্ত আমার।
মুখের কথা শুনতে শুনতে